Bindiya Sarkar, Bindiya Sarkar.
Bindiya, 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 Bindiya.
কি হয়েছে অভয়?
বৌদি, বিন্দিয়া কোথায়?
বিন্দিয়া তো আজ সকালেই কোথাও একটা গেল।
আচ্ছা ঠিক আছে বৌদি। বিন্দিয়া কোথায় আছো তুমি? এভাবে কাউকে না বলে কোথায় চলে গেছো?
অভয়বাবু, আমি তো এই এখানে এসেছি, মন্দিরের কাছে। আপনি চিন্তা করবেন না, আমি তো মানত করেছিলাম যখন ভগবান আপনাকে সুস্থ করে দেবেন আমি মন্দিরে আসব।
আরে তুমি সিকিউরিটিকে সঙ্গে করে কেন নিয়ে যাওনি? তুমি তো জানো তোমার প্রাণের সংশয় আছে।
অভয়বাবু, আমার কিচ্ছু হবে না। তাছাড়া আমি কাউকে তো বলিও নি যে আমি মন্দিরে এসেছি, মন্দিরের কাছেই চলে এসেছি। এখন রাখুন, আমি আপনার সাথে পরে কথা বলবো। পুজোটা দিয়ে নি, নিজের খেয়াল রাখবেন।
দেখো বিন্দিয়া, আমার তুমি চিন্তায় ফেলে দাও আমায় বিন্দিয়া।
কি হয়েছে মা? মনে হচ্ছে হেঁটে হেঁটে এসেছো।
হ্যাঁ ঠাকুরমশাই, লখনৌ থেকে।
লখনৌ থেকে এত রাস্তা পায়ে হেঁটে এসেছো? কোনো বিশেষ পুজো করাতে এসেছো নাকি মা?
হ্যাঁ, আমার স্বামীর দীর্ঘায়ুর জন্য পুজো দিতে এসেছি।
খুব ভালো মা, দাও। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्कृता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्कृता नमस्तस्यै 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 नमो नमः।
হ্যাঁ অভয়বাবু, পুজো হয়ে গেছে, সবকিছু ভালোভাবে মিটেও গেছে। আমি ব্যাস এই বাড়িই ফিরছি। অভয়বাবু, এবার কি আপনি সারাক্ষণ আমার সাথে ফোনেই কথা বলবেন? মনে হয় আমি ভুল রাস্তায় চলে এসেছি। এখানে হঠাৎ করে কিরকম ঝড় উঠেছে, বুঝতে পারছি না অভয়বাবু।
বিন্দিয়া, তুমি যেখানে আছো ওখানেই থাকো, আমি এক্ষুনি আসছি।
কি বলছেন আপনি? এখন ডাক্তার আপনাকে বিশ্রাম নিতে বলেছে। হ্যাঁ অভয়বাবু,
বিন্দিয়া, হ্যালো।
আমি তো এখন এটাও বুঝতে পারছি না যে আমি কোন রাস্তা দিয়ে এসেছিলাম এখানে। কেউ আছেন? কেউ আছেন? কেউ কি আছেন? এখানে তো কেউই নেই। মনে হয় এই ঝড়ঝাপটার জন্যই এখানকার লোকগুলোও চলে গেছে এখান থেকে। ঝড় থামা অব্দি এখানেই থেকে যাই।
হ্যালো, চন্দ্রিকা টেম্পলের পাশে যে জঙ্গল আছে সেখানে সার্চ টিম পাঠাও ইমিডিয়েটলি। সিএম ম্যাডাম ওখানে আর ওনার ফোনটা আউট অফ নেটওয়ার্ক। তাড়াতাড়ি পাঠাও টিমকে, আমি নিজে আসছি ওখানে, তাড়াতাড়ি।
হে ভগবান, তুমি অভয়বাবুকে আমার কাছে পৌঁছিয়ে দাও, আমাকে সাহায্য করো।
বিন্দিয়া, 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 বিন্দিয়া,
অভয়বাবু,
বিন্দিয়া।
আমি জানি না কি করে রাস্তা হারিয়ে ফেলেছিলাম।
পরের বার এভাবে একা একা বাড়ি থেকে বেরিও না প্লিজ।
আরে ও তো একটা বাজে লোক, ও তো পার্টির জন্য অনেক টাকা দিয়েছিল। সিএম ম্যাডাম ওর সাথে ছিল সারা রাত।
আপনি কে? আর আপনি আপনি ভেতর থেকে কি করে বাইরে এলেন? আমি তো ঘরের মধ্যে একা ছিলাম।
বিন্দিয়া, আর লুকোনোর প্রয়োজন নেই, আমরা দুজনে হাতে নাতে ধরা পড়ে গেছি, আর কোনো না কোনো দিন তো ধরা পড়তামই।
না অভয় বাবু, আমি
তোমায় কিচ্ছু বলার দরকার নেই বিন্দিয়া, আমি জানি এই লোকটা মিথ্যে বলছে। তোর সাহস কি করে হয় এরকম কথা বলার? হ্যাঁ, আমার বিন্দিয়ার নামে তুই মিথ্যে বলছিস? বল, কার কথায় করছিস এসব? বল,
আমি মিথ্যে বলছি না, ওই আমাকে বলেছিল যে মন্দির যাওয়ার নাম করে সিকিউরিটি ছাড়া আসবো তোমার কাছে। এখানে আমরা তো সম্পর্কটা লুকাতেই চাইছিলাম, কিন্তু ব্যাপারটা জানাজানি হয়ে গেছে।
মিথ্যে বলছিস তুই।
তাহলে বলো না বিন্দিয়া, চুপ করে আছো কেন? সিএম ম্যাডাম তো সীমা ছাড়িয়ে গেছে, এরকম চরিত্র ওনার। সেই জন্যই এর আগেও ছ বছরের জন্য গায়েব হয়ে গেছিলেন, কোনো অন্য লোকের সাথে থাকছিলেন, আর এখন নতুন প্রেমিকের সাথে লুকিয়ে লুকিয়ে দেখা করা। আর কত খেলা দেখাবেন আমাদের সিএম ম্যাডাম।
ব্যাস, সব মিথ্যে কথা, সব কিছু মিথ্যে।
বিন্দিয়া, বিন্দিয়া,
শুভেচ্ছা, উনি মা হতে চলেছেন।
বিন্দিয়া।
এটা তো খুব খুশির খবর। আরে বাবা, আমাদের বংশের বংশধর আসছে।
কে বলেছে এ আমার বংশের নাম পাবে? হ্যাঁ, পরপুরুষের সঙ্গে ঘনিষ্ঠ হয়েছে, জানি না আর কি কি কুকর্ম করেছে এই মেয়েটা। আরে কে বলতে পারে যে ওর গর্ভে যে সন্তান রয়েছে সেটা অভয়েরই?
বাবা, তুমি বিন্দিয়ার ব্যাপারে এরকম কি করে বলতে পারো? আমরা জানি যে কেউ বিন্দিয়ার বদনাম করার চেষ্টা করেছে।
তুমি এই মেয়েটাকে বিশ্বাস করতে পারো, কিন্তু আমি নই। এই কুলোটা নারীকে আমি কি করে আমার বৌমা বলে মেনে নিতে পারি? হ্যাঁ
বাবা,
কুলোটা নারী বিন্দিয়া ভরদ্বাজ সিএম থাকতে পারে না।
বিন্দিয়া ভরদ্বাজ হায় হায়, বিন্দিয়া ভরদ্বাজ বিন্দিয়া ভরদ্বাজ হায় হায়, বিন্দিয়া ভরদ্বাজ হায় হায়, বিন্দিয়া ভরদ্বাজ হায় হায়।
হায় হায়,
চলে যান সবাই এখান থেকে। কেন নাটক করছেন এখানে?
আমরা ঝামেলা করছি না, আমরা এখানে বলতে এসেছি যে বিন্দিয়া ভরদ্বাজ একজন দুশ্চরিত্র মহিলা, উনি সিএম হতে পারেন না।
কি বললি তুই? হ্যাঁ, কি বললি? জিভ টেনে ছিঁড়ে নেবো তোর।
আমরা এক্ষুনি জানতে পেরেছি সিএম বিন্দিয়া ভরদ্বাজ প্রেগনেন্ট। এই সন্তান কি আপনার নাকি ওনার প্রেমিকের?
কি বললি তুই? হ্যাঁ,
আপনি কি সত্যি আপনার স্ত্রীকে বিশ্বাস করেন?
আপনার যদি আপনার স্ত্রীর উপর যদি এতই বিশ্বাস থাকে তাহলে ওনার ডিএনএ টেস্ট কেন করাচ্ছেন না?
উনি টেস্ট করাবেন কেন? উনি তো খবরটা চাপা দিতে চাইছেন।
হাতে নাতে ধরা পড়েছেন বিন্দিয়া সরকার, আর কি প্রমাণ করতে চান?
হ্যাঁ। চরিত্রহীন সিএম চলবে না,
চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না।
চলবে
বন্ধ করুন আপনারা, এই সব কিছু মিথ্যে। আমাকে কেউ বদনাম করতে চাইছে।
আমি আমার বৌমাকে বিশ্বাস করি। আমি তদন্ত করাবো ওই সঞ্জয় ছেলেটা মিথ্যে কেন বলল।
আমরা এখনই উত্তর চাই, উত্তর চাই।
আমার তোমাদের কাউকেই কোনো উত্তর দেওয়ার প্রয়োজন নেই। আমি আমার স্ত্রীকে বিশ্বাস করি।
এটা বাচ্চা নয়, একটা পাপের চিহ্ন।
বিন্দিয়া ভরদ্বাজ বিন্দিয়া ভরদ্বাজ বিন্দিয়া ভরদ্বাজ বিন্দিয়া ভরদ্বাজ বিন্দিয়া ভরদ্বাজ বিন্দিয়া ভরদ্বাজ
হায় হায়, হায় হায়, হায় হায়, হায় হায়, হায় হায়, হায় হায়।
আমাকে ক্ষমা করে দেবেন অভয়বাবু, আমার জন্য আজকে আপনার গায়ে দাগ লাগলো।
না বিন্দিয়া, ক্ষমা চেও না। আরে এই সব তো এভাবেই চলতে থাকবে। এখন শুধু আমার ভয় হচ্ছে যে এসবের প্রভাব আমাদের হবু সন্তানের উপর যেন না পড়ে।
আমি আমার সন্তানের উপরে এতটুকুও আঁচ লাগতে দেব না। এই লোকগুলো এই লোকগুলো আজকে যারা আপনার উপরে অভিযোগ আনছে, এদেরকে ভুল বোঝানো হয়েছে, ভুল বোঝানো হয়েছে লোকগুলোকে।
আমি জানি বিন্দিয়া, তুমি একদম ঠিক বলেছ, করানো হয়েছে, কিন্তু ওদের মুখ বন্ধ করানো তো প্রয়োজন বিন্দিয়া, কারণ এখানে বিষয়টা স্টেটের চিফ মিনিস্টারের। যতই বলো না কেন মানুষের বলায় প্রভাব পড়ে।
তাহলে আপনি কি বলতে চাইছেন অভয়বাবু, যে আমি ওনাদের মুখ বন্ধ করার জন্য ওনাদের কাছে ক্ষমা চাইব?
আরে না বিন্দিয়া, এটা কেন বলছো তুমি? তুমি কেন ক্ষমা চাইবে? ক্ষমা তো ওরা চাইবে যখন তুমি ওদের মুখে প্রমাণ ছুঁড়ে মারবে।
প্রমাণ? কিরকম প্রমাণ?
ডিএনএ টেস্ট করে বিন্দিয়া, ডিএনএ টেস্ট করে বিন্দিয়া, ডিএনএ টেস্ট করে বিন্দিয়া, প্রমাণ ছুঁড়ে মারবো ওদের মুখে।
ডিএনএ টেস্ট আমার চরিত্রের প্রমাণ দেওয়ার জন্য? কিন্তু তাতে কি এটা প্রমাণ করা যাবে যে আমি ওই লোকটার সাথে কখনোই সারা রাত কাটাইনি? এই টেস্টটা করলে কি এটা প্রমাণ হবে যে ওই সঞ্জয় বলে লোকটা যে আমার উপরে অভিযোগ দিচ্ছে সেটা মিথ্যে?
তুমি সিএম বিন্দিয়া, কি অশিক্ষিতের মতো কথা বলছো তুমি বিন্দিয়া? যা ইচ্ছে তাই বলে যাও তুমি। আমি কি বলছি আর তুমি কি বলছো, কোথাকার কথা কোথায় গিয়ে মেলাচ্ছ, যা ইচ্ছে তাই বলছো। দেখো বিন্দিয়া প্লিজ, এরকম করো না।
হ্যাঁ হ্যাঁ, আমি জেদি। যদি আপনার কাছে আমার এই জেদের কোনো মানেই না থাকে তাহলে নাই থাকুক। সত্যিটা তো এটাই অভয়বাবু, যে আপনি আমাকে বিশ্বাস করেনই না। আপনার নিজের মনে হয় যে কোথাও যে কোথাও আমি অন্য কোনো সম্পর্কের ব্যাপারে কিছু লুকাচ্ছি না তো?
তুমি আমার কথা কেন বুঝতে পারছো না বিন্দিয়া?
আপনার রাগই বলে দিচ্ছে যে আমি সত্যি বলছি অভয়বাবু।
বিন্দিয়া, আরে এইসব তো আমি তোমার ভালোর জন্য করতে চাইছি বিন্দিয়া, যাতে তুমি এই সমাজে মাথা উঁচু করে বাঁচতে পারো বিন্দিয়া। বিন্দিয়া, বিন্দিয়া,
আরে গাড়িতে ধাক্কা লেগে আগুন লেগেছে, নেভাও তাড়াতাড়ি।
বিন্দিয়া!